সাত সকালে ইডির হানা BARDHAMAN শহরে। বর্ধমানের লস্করদিঘি পূর্বপাড় এলাকায় এক দর্জির বাড়িতে ইডির আধিকারিকরা এসে উপস্থিত হন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও উপস্থিত রয়েছেন। গোটা ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। প্রতিবেশীরাও কার্যত হতবাক। পাড়াতেই রয়েছে টেলারিংয়ের দোকান। কোনোদিন আচরণে তেমন কোনো সন্দেহজনক কেউ কিছু বুঝতেই পারেননি, কিন্তু সাত সকালে ইডির কর্তারা এসে অভিযান চালানোয় আলোড়ন পড়েছে গোটা এলাকা জুড়ে। একজন দর্জির বাড়িতে ইডির আধিকারিকরা এসে উপস্থিত হওয়ার কারণ কি সে বিষয়ে অবশ্য কিছু জানা যায়নি। গোটা ঘটনার জেরে স্থানীয় মানুষজনের মধ্যেও কৌতূহল ক্রমশ বাড়ছে। ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। বর্ধমানের লস্করদিঘি পূর্বপাড়া এলাকায় ওই দর্জির নাম হাসান আলী। তিনি দীর্ঘদিনের বাসিন্দা। এলাকাতেই তার একটি টেলারিংয়ের দোকান রয়েছে। সেখানেই 4-5 জন ইডি আধিকারিকের দল এসে উপস্থিত হন। বাড়ির ভেতরে তারা তল্লাশি চালাচ্ছেন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বাইরে মোতায়েন রয়েছে। গোটা বাড়ি ঘিরে রাখা হয়েছে। যদিও কী কারণে এই তল্লাশি অভিযান একজন দর্জির বাড়িতে সে বিষয়ে সঠিক করে কিছু জানা যায়নি। সাধারণ মানুষজনও নানান রকম প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে রয়েছেন বাড়ির সামনে। বর্ধমানের লস্করদিঘি পূর্বপাড়া এলাকায় হাসান আলী নামে এক দর্জির বাড়িতে চলছে ইডির তল্লাশি।